তো আপনি কাজের সন্ধানে রয়েছেন যেখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থা থাকবে? যদি আপনি এমন কোনো কাজের সন্ধানে থাকেন যেখানে থাকা এবং খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে আপনি পাবেন আর কাজও হালকা থাকবে, যদি আপনি এমন কোনো কাজের সন্ধানে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। কারণ এখানে অষ্টম শ্রেণী পাশে রাজ্যে নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কলকাতা এবং হাওড়া লোকেশনে কাজের সুযোগ আছে। তাছাড়া আরও কিছু জায়গাতে, আরও কিছু জেলাতে কিন্তু কাজের সুযোগ রয়েছে। এই মুহূর্তে ইন্টারভিউ কিন্তু শুরু হয়েছে। যারা আগ্রহী আছেন, এমন কোনো কাজ খুঁজছেন যেখানে থাকা খাওয়ার সুবিধা থাকবে এবং কাজও হালকা থাকবে, তো দুর্দান্ত একটা কাজের খবর রয়েছে। 2026 সালে যারা ভালো কোম্পানিতে ভালো কাজ খুঁজছেন অবশ্যই ভিডিওটা ভালো করে দেখুন। কি কাজ আছে, কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কি কি প্রসেস রয়েছে, সব কিছু কিন্তু জানাবো। এবং হ্যাঁ, আবেদন করার জন্য আপনি ভিডিওর মধ্যে একটা কন্ট্যাক্ট নাম্বার কিন্তু পেয়ে যাবেন, ডাইরেক্ট কল বা হোয়াটসঅ্যাপ করে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিডিওটা ভালো করে দেখতে থাকুন আর চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন এরকম গুরুত্বপূর্ণ চাকরির খবর পেতে। হলদিরাম কোম্পানিতে ইন্টারভিউ চলছে। আপনাদের কাজটা হবে কোন কোম্পানিতে? হলদিরাম। প্রত্যেকে জানো অনেক বড় নামকরা কোম্পানি। তো এই কোম্পানিতে বিভিন্ন রকমের কাজ আছে, বিভিন্ন ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে। ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে অ্যাপ্লাই করুন। হলদিরাম কোম্পানিতে আপনি যে অ্যাপ্লাই করবেন, তো আগে আপনার জানা দরকার এই কাজটা কি পার্মানেন্ট কাজ, এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, পুরুষ মহিলা দুজনে কি অ্যাপ্লাই করতে পারবে, এবং এই কাজের জন্য অভিজ্ঞতা লাগবে কি লাগবে না, ঠিক কোন কোন পোস্টে নিয়োগ চলছে, আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কতক্ষণ আপনাকে কাজ করতে হবে, ডিউটি টাইম কত ঘন্টা, ডে নাইট শিফট আছে কি না, এডুকেশনাল কোয়ালিফিকেশান শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন, আবেদন করার জন্য এখানে এজ লিমিট কি চাওয়া হয়েছে, কত বয়স হয়ে থাকতে হবে আপনার, এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ভ্যাকান্সি আছে তো কোথায় কোথায় জব লোকেশান রয়েছে এবং অ্যাপ্লাই করবেন কিভাবে, অ্যাপ্লাই করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন, সব কিছু আগে আপনাকে জানতে হবে। তাই আপনি পুরো ভিডিওটা দেখে অ্যাপ্লাই করবেন। আমি আবারও বলি, অ্যাপ্লাই করা এখানে খুবই সহজ রয়েছে। আমি যোগাযোগ করার নম্বর কিন্তু ভিডিও শেষে দিয়ে দেবো, তো ভিডিওটা পুরো দেখে নিয়ে আপনি অ্যাপ্লাই করুন। কোনো রকম পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে। প্রত্যেকের জন্য দারুণ সুযোগ। দেখতে পাচ্ছেন হলদিরাম কোম্পানি রিক্রুটমেন্ট 2026, 2026 সালে এখানে ভ্যাকান্সি বেরিয়ে গেছে হলদিরাম ফুডস প্রাইভেট লিমিটেডে।
এখানে পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এই কাজের জন্য ছেলে মেয়ে উভয় কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং কাজের যদি কোনো রকমের অভিজ্ঞতা না থাকে, আপনি একদম নতুন হয়ে থাকেন, তাও কিন্তু অ্যাপ্লাই করতে চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, এখানে কি কি পোস্ট আছে সেটা দেখে নেব। তো এখানে ফ্রেশার্স প্লাস এক্সপিরিয়েন্স দুই ধরনের প্রার্থীর জন্য সুযোগ রয়েছে। তো এবার আমরা দেখে নেব এখানে অ্যাভেলেবেল জব ওপেনিং কি কি ডিপার্টমেন্টে নিয়োগটা করা হচ্ছে। দেখুন এখানে বন্ধুরা ফুড প্যাকিং এক্সিকিউটিভ পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং রয়েছে প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, স্ন্যাক্স অ্যান্ড সুইটস ইউনিটের জন্য, এবং রয়েছে quality checking staff, machine line operator, warehouse inventory helper, material handling staff, cleaning and utility worker, dispatch and loading assistant, store assistant, shift supervisor. বিভিন্ন রকমের পোস্ট রয়েছে, আপনি যে কোনো একটা ভালো পোস্ট বেছে নিয়ে অ্যাপ্লাই করতে পারেন। যে কোনো একটা ভালো পোস্ট আপনি বেছে নিয়ে অ্যাপ্লাই করতে পারেন আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। তো বন্ধুরা দেখুন এখানে ডিউটি অ্যান্ড শিফট ডিটেলস, এখানে কতক্ষণ কাজ করতে হবে, ডে নাইট শিফট আছে কি না সব কিন্তু বলা রয়েছে। তো বন্ধুরা এখানে 8 ঘন্টা কিন্তু কাজ করতে হবে, ব্রেক এখানে 30 থেকে 45 মিনিটের ব্রেক কিন্তু দেওয়া হবে। শিফট দেখুন ডে এবং নাইট শিফট কিন্তু রয়েছে, রোটেশন, ঠিক আছে, বেসিসে কাজ হবে। তো ওভার টাইমে রয়েছে, আপনি যদি এখানে ওভার টাইম করেন তো আলাদা কিন্তু টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশান কী রয়েছে পোস্ট ওয়াইজ। তো এখানে প্যাকিং, হেল্পার, ক্লিনিং এই সমস্ত পোস্টে অ্যাপ্লাই করতে চাইলে মিনিমাম 8 পাস লাগবে, প্রোডাকশন বা ওয়্যারহাউসে 10 পাস লাগবে এবং কোয়ালিটি চেকিং 12 লাগবে। সায়েন্স যারা নিয়ে পড়াশোনা করেছো তারা অ্যাপ্লাই করবে। আর এখানে দেখো মেশিন অপারেটর ITI বা ডিপ্লোমা, সুপারভাইজার এখানে যারা পোস্টে অ্যাপ্লাই করবে অবশ্যই কিন্তু বলে দেওয়া হচ্ছে রিলেভেন্ট এক্সপিরিয়েন্স ম্যান্ডেটারি। তো আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি সুপারভাইজার পোস্টে অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে আবেদন করার জন্য এজ লিমিট কী চাওয়া হয়েছে, তো মিনিমাম 18 বছর আর ম্যাক্সিমাম 42 বছর পর্যন্ত। ওকে, এখানে বলা রয়েছে যাদের কাজের অভিজ্ঞতা আছে, কাজের এক্সপিরিয়েন্স রয়েছে, তারা এখানে 48 বছর পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ, যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে, বয়স বেশি, অ্যাপ্লাই করতে পারবে। এবারে চলে আসছি আমরা এখানে স্যালারি অ্যান্ড বেনিফিটস প্যাকেজ কী রয়েছে। স্যালারি প্যাকেজ পার মান্থ, তো মান্থলি স্যালারি 17,000 টাকা থেকে 32,000 টাকা পর্যন্ত। পোস্ট, লোকেশন অ্যান্ড ইন্টারভিউর উপর ভিত্তি করে কিন্তু এখানে স্যালারিটা থাকবে। সাথে ESI PFটা রয়েছে এবং ওভারটাইম অ্যালাউন্স রয়েছে, ঠিক আছে, ওটি রয়েছে এবং অ্যাটেন্ডেন্স বোনাস রয়েছে। মাসে 26 দিন যদি ডিউটি করো তো অ্যাটেন্ডেন্স বোনাস যেটা সেটা তুমি পাবে, ঠিক আছে। সপ্তাহে একদিন করে ছুটি রয়েছে, সপ্তাহে একদিন ছুটিটা নিয়ে তুমি যদি আরও ঠিকঠাক ডিউটি করো তাহলে কিন্তু তুমি এখানে অ্যাটেন্ডেন্স বোনাসটা পাবে 26টা ডিউটি করলে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ এখানে রয়েছে পারফরমেন্স ইনসেন্টিভ এবং ফেস্টিভ্যাল বোনাস বা অ্যানুয়াল ইনক্রিমেন্ট, যেটা বছরে যে বেতন বাড়ে সেটাও কিন্তু এখানে আছে। তোমার বেতন এখন যদি তুমি 18,000 টাকা বা 17,000 টাকা বেতন পাও তো তোমার বেতনটা অবশ্যই কিন্তু বছরে বাড়বে, ঠিক আছে। তো এখানে বন্ধুরা থাকার জন্য রুমটা ফ্রি রয়েছে, ঠিক আছে। আর ক্যান্টিন সুবিধাও কিন্তু তুমি পেয়ে যাবে। তো জব লোকেশানে চলে আসছি আমরা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জব লোকেশান কোথায় রয়েছে। তো বন্ধুরা এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলদিরাম ইউনিটস ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছ, এখানে হাওড়া লোকেশানে কাজের সুযোগ রয়েছে হাওড়া, এবং রয়েছে দানকুনি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া কলকাতা, ঠিক আছে, food processing zone Durgapur industrial blade, এবং রয়েছে বর্ধমান, খড়গপুর, শিলিগুড়ি। এটা শিলিগুড়িতে যে কাজটা আছে সেটা হচ্ছে warehouse ইউনিট, ঠিক আছে। তো রিকোয়ারমেন্ট ডকুমেন্টস কী প্রয়োজন, ডকুমেন্টস কী লাগবে বন্ধুরা? তো এখানে দেখো, এখানে তোমাদের আধার কার্ড লাগবে, এডুকেশনাল সার্টিফিকেট, 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, ব্যাঙ্ক পাসবুক, ঠিক আছে। আর যদি তোমার কোনো কাজের অভিজ্ঞতা থাকে তার এটা এখানে যে তোমার সার্টিফিকেট, কাজের আগের যে তুমি কাজ করেছো তার একটা কোনো যদি প্রমাণ থাকে সেটা তুমি দেবে, ঠিক আছে, সার্টিফিকেটটা। তো ডকুমেন্টস লাগবে জয়নিংয়ের সময়, আগে কোথাও ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা হলদিরাম কোম্পানিতে যারা চাকরি করতে চাও, অন স্ক্রিনে যে নাম্বারটা শো হচ্ছে এই নাম্বারে তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো সমস্তটা ভালো করে নিজের দায়িত্বে যাচাই করে অ্যাপ্লাই করবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও, আর কোন জেলা থেকে তুমি ভিডিওটা দেখছো সেটাও কিন্তু অবশ্যই জানিয়ে দিও।